কি করছো মামা ওখানে? কি করছো বাবা? কি করছো? পিঁপড়ে, এগুলো সুরসুরি পিঁপড়ে। কি করছো পাপা? ফুল তুলছো? কি হবে ফুল দিয়ে? ঠাকুর পুজো করবে ঠাম্মি, ওই জন্য? আচ্ছা আচ্ছা, সব তুলে নিয়েছো? ও বাবা, সব তুলে নিয়েছি। আরেকটা আছে দেখো নিচে। সুন্দর হয়েছে। Good morning everyone, welcome back to the channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখান থেকে ভিডিওটি দেখছো। তো আমার দেখেছো বাচ্চা ঘুম থেকে উঠে সকাল সকাল একটা বাটি নিয়ে চলে এসেছে। এখানে একটা ফুল আছে বাবা, দেখো, বাটি নিয়ে চলে এসেছে, ফুল তুলছে। আজকে যেহেতু ছুটির দিন, তো আজকে নবী দিবস। তো তোমাদের দিনটা কেমন কাটছে অবশ্যই তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। সারাদিনটা না তোমাদের ভালো যাক, এই শুভকামনা রইল প্রত্যেকের জন্য। আর সকাল সকাল আমার এত জামা কাপড় কাচা হয়েছে, যদিও সবই মেশিনে কেচেছি, কালকেই কেচেছি, আজকে জাস্ট মেলে দিলাম, প্রচুরই কাঁচা হয়ে গেছে। চলো, আরে ঘুম থেকে উঠে পড়েছে তাড়াতাড়ি করে, যেদিন স্কুল থাকবে সেদিন একটু দেরি করে ওঠে, ওট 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 করে। আজ যেহেতু ছুটি, ব্যাস উঠে পড়েছে তাড়াতাড়ি। রাখো, আমাকে দুটো দেবে? একটা দাও, একটা কি দুটো দাও? দুটো দাও, একটা হোয়াইট দাও, ব্যাস ওইটাই থাক। হ্যাঁ, একটা হোয়াইট আর একটা ব্লু। যাও, thank you. ঠাকুর ঘর খুলে রেখে আসছে।